মরমী, মরমী, আসছো তুমি? আসছো? বসো বসো, মাছ আছে আজকে, সমস্যা নেই, বসো। মরমী আমার দিকে তাকিয়ে একটা সান্ত্বনার বাণী শুনতে চাচ্ছে। আমি যখন বললাম যে হ্যাঁ মাছ আছে আজকে, সমস্যা নেই, সে কেমন যেন সন্তুষ্টির একটা চাহনি দিল। এই যে এখনো তাকাচ্ছে আমার দিকে। তুমি ভালো আছো মরমী? ভালো আছো? হ্যাঁ ভালো আছো তুমি? কথা বলতে পারে না, এই জন্য বোঝাতে পারে না সে কেমন আছে। তবে ও চাহনি বলতেছে হ্যাঁ মোটামুটি ভালোই আছি, খারাপ না, আপনার ভালোবাসায় ভালোই আছি, এটা বলতে চাচ্ছে আর কি। নাও, আজকে আধা খাওয়া হয়ে গেছে, আরে ও আসছে। বরাবর খুব কমই আসতে পারে, কারণ ওরও তো ঠার করতে হবে আমি খাইতে আসছি না নাই। সকালবেলা ওর বাচ্চা তিনটা আসছিল, ওই যে ঘরের দরজায়, পাকঘরের দরজার সামনে দিয়ে খেলাধুলা করতেছিল। তা আমি আস্তে আস্তে ওদের কাছাকাছি রুটির টুকরা ফেলে ফেলে অনেকটুকু ঘরে নিয়ে আসছি। তো খুব একটা খারাপ খায় নাই, তবে এত বেশি খায় নাই যতটুকু আমি দিতে পারতাম। ওই রুটি তো শুকনা খাবার, ওদেরও তো রুচি আছে, শুধু শুধু রুটি কিভাবে খায়। তারপরে যা খাইলো তা দিলাম আর কি। যখন ওদের অনীহা তৈরি হয়ে গেছে তখন আর দেই নাই। তো এতে আমার আর দায়বদ্ধতা থাকে না আর কি, কারণ আমার সামর্থ্যের ভেতরে আমি যতটুকু করার করছি। নাও, আজকে আলু, কই আর মাছ দিয়ে রান্না করছে, আর ডাল, সঙ্গে ওই গতকালের বেগুন তরকারি মাছ দিয়ে রান্না করছিল। তো কিছু বেগুন অংশ রয়ে গেছে, আমি আমার অংশটা নিছি আর কি, ওনাদের জন্য বাকি অর্ধেক রেখে।
আসলে খাওয়ার মধ্যে ভ্যারিয়েশন না থাকলে খেয়ে মজা নাই। আসলে গড়পড়তায় প্রায় একই খাবার রান্না করা হয়। আম্মা বৃদ্ধ হয়ে গেছেন, তো এই জন্য উনি ওই যতটুকু কুলায় শরীরে, স্বাস্থ্যে, মনে ততটুকু রান্না করেন আর কি। ওই স্ত্রী থাকলে আমার হয়তো খাওয়ার মধ্যে কিছুটা ভেরিয়েশন আনা যাইত। একদিকে দারিদ্র্যের কষাঘাত তো রইলই, তবে সেটার মধ্যেও দেখা গেছে একটা বৈচিত্র্যতা আনতে কিন্তু ওই ঐশ্বর্য লাগে না অর্থের, ওই চিন্তা ভাবনাই কাফি, মনেই কাফি। তো ওই দেখা গেছে আলু বাধ্যতামূলক থাকেই তরকারির সাথে, আর সাথে হয়তো অন্য একটা আইটেম দেয়, আর মাছ। তো মাছই খাওয়া হয় প্রতিদিন প্রায়। আর ফাঁকে ফুঁকে হয়তো কোনো কোনো দিন সবজি, কোনো কোনো দিন শাক ভর্তা, আর হঠাৎ হঠাৎ একদিন মাংসের আমদানি হয়। মানে মাংসটা এমনি তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তারপরও এক সপ্তাহে ন্যূনতম একদিন তো খেতেই হয়। তো ওরকমই প্রায় খাওয়া হয়। তবে মেহমান অতিথি আসলে একটু বেশি খাওয়া হয় আর কি। তবে সেটা চড়াও হয় না, স্বাস্থ্যের পক্ষে চড়াও হওয়ার কথা না আর কি, একটা লাইনেই থাকে। আজকে আমি চলে আসছি আগে খাইতে, আম্মা আব্বার আগে। বেশিরভাগ দিনে আমি ওনাদের পরে খাই আর কি। তো আজকে আমার হয়তো বিকালবেলা বের হইতে পারি, বাজারে যাইতে পারি এক পলক ওই রেল লাইনের ধারে। অনেকদিন যাওয়া হয় না, আর ইদানিং কাজের গতিও কমে গেছে, মানে ওই যে আবৃত্তি গান এগুলা করতেছি না, সেই হিসেবে একটু রিল্যাক্স রিল্যাক্স মনোভাব। তো আজকে ঈদের আগের দিন ভাবতেছি শেষ গরুর বাজারটা একটু দেখা হবে। আমাদের বাকিলা বাজারটা আবার গরুর বাজারের জন্য বিখ্যাত। তো আর রেল লাইনে একটু হেঁটে আসবো, একটা ভ্রমণ বিষয়ক ভিডিও হয়ে যাবে এই আর কি। তো এই জন্য এই উদ্দেশ্যে হয়তো আগে খাচ্ছি, আবার নাও যাইতে পারি, বলা যায় না, এটা মনের উপরে নির্ভর করবে আর কি। একটু ঘুমাবো আশা করতেছি আজকে, যদিও দুপুরবেলা ঘুমানো হয় না আমার তেমন একটা। নাও।
ও একটু ভীত সন্ত্রস্ত এখন এই মুহূর্তে, কারণ আম্মা দরজা খুলে বাইরে গেছে। ও আমার কাছে যতটা নিরাপদভাবে, ওনাদের কাছে হয়তো ততটা নিরাপদ মনে করে না আর কি নিজেকে, তো এই জন্য একটু আতঙ্কগ্রস্ত। নাও, ও পুনরায় আবার স্বস্তির জায়গায় ফিরে আসছে, যেহেতু এখন আমি আর ও আছি কাছাকাছি, আর তেমন কেউ নাই। ওর শখের জিনিস দিলাম, ওই যে মেরুদণ্ডধর্মী কাঁটাটা, খুব মজা করে খায় ওটা, ওই কাঁটাটা কি মজা পায় কে জানে। মাছের মাংসের তুলনায় ওই কাঁটাটাকে বেশি ওরা প্রাধান্য দেয় রুচিশীলতার দিক থেকে আর কি। খাও খাও। মাঝখান দিয়ে আবার বাইরে থেকে হাউ হু আওয়াজ আসতেছে, ওই আওয়াজের কারণে আবার ভীতগ্রস্ত হচ্ছে। নাও, এই শেষ ধাপ, মাছের পালা শেষ, মানে মরমীর পালাও শেষ। যাও এবার, খোদা হাফেজ, যাও, শেষ, খাওয়া শেষ। ভালো করে চেটে খাও, চেটে খাও, চেটে খাও। ওই যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কোনাগুলো খেয়ে নাও। মরমি, মরমি, হুম হুম, শেষ করো, ভালো করে খাও, চেটে পুটে খাও, খাবার নষ্ট করতে নাই। ওই যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র টুকরোগুলো খুঁটে খুঁটে খাও। আর একটু আশ্রয় হয়েছে ওর। ওই যে রবীন্দ্রনাথের শেষ হইয়া হইল না শেষ, মানে বিষয়টা এরকম আর কি। এবার যেতে পারো, তোমার বিদায় ঘন্টা বেজে গেছে। মরমি, মরমি, যাও যাও যাও।